আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব আচার্য শঙ্করাচার্যের একটি বিখ্যাত গ্রন্থ নিয়ে। গ্রন্থটির নাম বিবেকচূড়ামণি বা বিবেকের মণিরত্ন। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। বিবেকচূড়ামণি এই গ্রন্থটির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে শেখানো কি স্থায়ী কি অস্থায়ী, এবং সেই জ্ঞানকে কাজে লাগিয়ে মুক্তি অর্জন করা। বিবেকচূড়ামণি গ্রন্থের মূল ভাবনা। আদি শঙ্করাচার্য বিবেক চূড়ামণিকে বলেছেন, মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ গুণ হল বিবেক। বিবেক মানে শুধু নৈতিক বিচার নয়, বরং গভীর দার্শনিক ক্ষমতা, যা আমাদের বলে দেয় কোনটা চিরস্থায়ী সত্য বা ব্রহ্ম আর কোনটা অস্থায়ী মায়া বা জগৎ। তিনি শুরুর দিকেই বলেছেন, মানুষের জন্ম দুষ্প্রাপ্য, আর তার থেকেও দুষ্প্রাপ্য হল মুক্তির ইচ্ছা, আর তার থেকেও দুষ্প্রাপ্য হল সত্যকে জানার সদ্গুরু। দার্শনিক ব্যাখ্যা, জীবন ও সুযোগের বিরলতা। শঙ্করাচার্য বলেন, মানব জন্ম সবার জন্য সহজে আসে না। অসংখ্য জন্মের পরে আমরা এমন এক জন্ম পাই যেখানে জ্ঞান, চিন্তা, বিচার ও মুক্তি লাভের ক্ষমতা থাকে। এটি নষ্ট না করে কাজে লাগানোই প্রথম ধাপ। বাস্তব উদাহরণ, যেমন কেউ বহু বছর পর কঠিন পরীক্ষায় পাশ করে একটি ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। যদি সে পড়াশোনা না করে সময় নষ্ট করে, তবে সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তেমনি মানব জন্মের সুযোগ যদি আত্মজ্ঞান অর্জনে না লাগে, তবে তা বৃথা। বিবেক ও বৈরাগ্যের প্রয়োজন। শঙ্করাচার্য বলেন, মুক্তির জন্য দুটি জিনিস অপরিহার্য: বিবেক, স্থায়ী ও অস্থায়ী জিনিসের পার্থক্য বোঝা; বৈরাগ্য, অস্থায়ী জিনিসে আসক্তি ত্যাগ করা। বাস্তব উদাহরণ, তুমি সিনেমা হলে বসে সিনেমা দেখছ। বিবেক হলো জানা যে এটা বাস্তব নয়, শুধু ছবি। বৈরাগ্য হলো গল্পে অতি বেশি জড়িয়ে না পড়া, যাতে কান্না বা আনন্দে নিজের শান্তি নষ্ট না হয়।
সত্য কি, মিথ্যা কি? গ্রন্থে স্পষ্ট, সত্য যা কখনো বদলায় না, ব্রহ্ম বা আত্মা। মিথ্যা যা বদলায়, জন্ম নেয়, মরে, যেমন দেহ, জগৎ, ঘটনা। বাস্তব উদাহরণ, সকাল হলে সূর্য ওঠে, সন্ধ্যায় নামে, কিন্তু আকাশ সবসময় থাকে। জীবনের বড় ঘটনা, সুখ দুঃখ হলো সূর্যের ওঠানামা, আর আকাশের মতো স্থিরই হলো আত্মা। আত্মা ও দেহের পার্থক্য। আমরা অনেকেই ভাবি আমরা এই দেহ, মন, চিন্তা, কিন্তু শঙ্করাচার্য বলেন এগুলো কেবল যন্ত্র। আত্মা হলো সেই চেতনা যা দেহ ও মনের ব্যবহার করে অভিজ্ঞতা নেয়। বাস্তব উদাহরণ, যেমন একজন ড্রাইভার গাড়ি চালায়, গাড়ি ভেঙে যেতে পারে, মেরামত হতে পারে, কিন্তু ড্রাইভার আলাদা সত্তা। তেমনি আত্মা দেহ মন চালায়, কিন্তু তার বাইরে অবিকৃত থাকে। মুক্তির উপায়। শঙ্করাচার্যের মতে মুক্তি বা মোক্ষ কোনো মৃত্যুর পরের ঘটনা নয়, বরং জীবিত অবস্থাতেই সম্ভব। পথ হল: এক, গুরু শরণাগতি; দুই, শাস্ত্র অধ্যয়ন; তিন, আত্ম অনুসন্ধান, আমি কে; চার, ধ্যান ও আত্মস্থিতি। বাস্তব উদাহরণ, যেমন কেউ গভীর ঘুম থেকে জেগে বুঝতে পারে সবটাই স্বপ্ন ছিল, তখন স্বপ্নের কোনো দুঃখ তাকে ছুঁতে পারে না। আত্মজ্ঞান পেলে তেমনি মায়ার সব দুঃখ মুছে যায়। জ্ঞানী মানুষের লক্ষণ। জ্ঞানী ব্যক্তি জানেন আমি দেহ নই, আমি মন নই, আমি সেই চিরচেতন আত্মা, যিনি সংসারে থাকেন কিন্তু সংসারের মতো হন না। তিনি সুখে অহংকার করেন না, দুঃখে ভেঙে পড়েন না। বাস্তব উদাহরণ, নৌকা জলেতে চলে, কিন্তু যদি জল নৌকায় ঢুকে যায় তবে ডুবে যাবে। জ্ঞানী মানুষ জীবন জগতে থাকেন, কিন্তু মায়ার জল নিজের ভেতরে ঢুকতে দেয় না। বিবেকচূড়ামণি আমাদের শেখায় মানব জন্মের বিরলতা বুঝতে, স্থায়ী অস্থায়ী জিনিস চিহ্নিত করতে, দেহ মন থেকে আত্মার পার্থক্য জানতে এবং জ্ঞান ও বৈরাগ্যের মাধ্যমে মুক্তি পেতে। এটি শুধু আধ্যাত্মিক গ্রন্থ নয়, বরং এক গভীর জীবন দর্শন, যা আজকের ব্যস্ত, বিভ্রান্ত ও প্রতিযোগিতামূলক জীবনে আরও বেশি প্রাসঙ্গিক।
বিবেকচূড়ামণি (Vivekachudamani) আদি শঙ্করাচার্যের এক অমূল্য রচনা, যেখানে তিনি মানুষের জীবনের প্রকৃত উদ্দেশ্য, জগৎ, দেহ, মন ও আত্মার পার্থক্য এবং মুক্তির সঠিক পথ নিয়ে দার্শনিক আলোচনা করেছেন। এখানে বিবেক মানে শুধু নৈতিক বিচার নয়, বরং এক গভীর দার্শনিক ক্ষমতা, যা আমাদের বলে দেয় কোনটা চিরন্তন সত্য বা ব্রহ্ম আর কোনটা অস্থায়ী মায়া বা আত্মা। মানব জন্মের বিরলতা ও মূল্য। শঙ্করাচার্য প্রথমেই বলেন, মানব জন্ম পাওয়া অত্যন্ত দুর্লভ, আর তার থেকে দুর্লভ হল মুক্তির প্রতি আকাঙ্ক্ষা এবং সদ্গুরু লাভ। এই জন্মের বিশেষত্ব হল মানুষ বুদ্ধি, আত্ম অনুসন্ধান ও মুক্তি লাভের ক্ষমতা রাখে। যদি আমরা এই সুযোগকে কেবল ভোগবিলাসে নষ্ট করি, তবে এটা যেন এক বিশাল ধনভাণ্ডার হাতে না পেয়েও দরজা না খোলা। বাস্তব উদাহরণ, যেমন কেউ বহু কষ্টে ডাক্তারি পড়ার সুযোগ পেল, কিন্তু পড়াশোনা না করে সময় নষ্ট করল, সুযোগ হারাবে। তেমনি মানব জন্ম যদি আত্মজ্ঞান অর্জনে না লাগে, তবে তা বৃথা। বিবেক ও বৈরাগ্য। মুক্তির পথে দুটি প্রধান সোপান হল বিবেক, স্থায়ী ও অস্থায়ী জিনিসের পার্থক্য করার ক্ষমতা; বৈরাগ্য, অস্থায়ী জিনিসে আসক্তি ত্যাগ করা। শঙ্করাচার্য বলেন, যতদিন আমরা অস্থায়ী জিনিসে ধন, যশ, দেহ সুখ এতে বাঁধা থাকব, ততদিন আমরা সত্যের দিকে এগোতে পারবো না। বাস্তব উদাহরণ, তুমি সিনেমা হলে বসে সিনেমা দেখছো। বিবেক হলো জানা যে এটা কল্পনা, বাস্তব নয়। বৈরাগ্য হলো গল্পে অতিরিক্ত জড়িয়ে না পড়া, যাতে মনের শান্তি হারিয়ে না যায়। সত্য ও মিথ্যার দার্শনিক পার্থক্য। গ্রন্থে বলা হয়েছে, সত্য যা কখনো পরিবর্তন হয় না, যেমন ব্রহ্ম বা আত্মা। মিথ্যা যা সময়ের সাথে বদলে যায়, যেমন দেহ, মন, অনুভূতি, পৃথিবী। বাস্তব উদাহরণ, সূর্য ওঠে নামে, ঋতু বদলায়, গাছ জন্মায় মরে, কিন্তু আকাশ স্থির থাকে। আকাশের মতোই আত্মা সবকিছুর সাক্ষী, কিন্তু পরিবর্তনে অচ্যুত। দেহ, মন ও আত্মার পার্থক্য। শঙ্করাচার্য বলেন, দেহ হলো এক যন্ত্র, মন হলো তার নিয়ন্ত্রণ ব্যবস্থা, আর আত্মা হলো সেই চেতনা যা এই সবকিছুর সাক্ষী। আমরা ভুল করে আমি দেহ বা আমি মন ভাবি, আর এটাই মায়ার মূল।
বাস্তব উদাহরণ, যেমন একজন ড্রাইভার গাড়ি চালায়, গাড়ি ভেঙে গেছে, রং বদলাতে পারে, কিন্তু ড্রাইভার আলাদা সত্তা। তেমনি আত্মা দেহ মন ব্যবহার করে, কিন্তু দেহ মন নয়। মুক্তির উপায়। শঙ্করাচার্যের মতে মুক্তি বা মোক্ষ কোনো মৃত্যুর পরের ব্যাপার নয়, জীবিত অবস্থাতেই সম্ভব। প্রধান ধাপগুলি হল: এক, সদ্গুরুর শরণ নেওয়া। দুই, শাস্ত্র অধ্যয়ন ও ধ্যান। তিন, আত্ম অনুসন্ধান, আমি কে, এই প্রশ্ন। চার, সত্যের স্থিতি। বাস্তব উদাহরণ, যেমন ঘুম থেকে জেগে বুঝি সবই স্বপ্ন ছিল, তখন স্বপ্নের ভয় বা সুখ আর আমাদের স্পর্শ করতে পারে না। তেমনি আত্মজ্ঞান পেলে জীবনের সুখ দুঃখ আমাদের কাঁপাতে পারে না। জ্ঞানীর লক্ষণ। একজন জ্ঞানী জানেন, আমি দেহ নই, আমি চিরচেতন আত্মা। তিনি সংসারে থাকেন, কিন্তু সংসারের সুখ দুঃখে দাস হয়ে পড়েন না। তিনি সবার মঙ্গল চান, কিন্তু নিজের ভেতরের শান্তি নষ্ট করেন না। বাস্তব উদাহরণ, নৌকা জলেতে চলে, কিন্তু যদি জল নৌকায় ঢুকে যায় তবে নৌকা ডুবে যাবে। জ্ঞানী মানুষ জীবন জগতে থাকেন, কিন্তু মায়ার জল নিজের মনে ঢুকতে দেন না। বিবেকচূড়ামণি আমাদের শেখায় জীবনের বিরল সুযোগ চিনতে, স্থায়ী ও অস্থায়ী জিনিস আলাদা করতে, দেহ ও মন থেকে আত্মার পার্থক্য জানতে এবং জ্ঞান ও বৈরাগ্যের পথে মুক্তি পেতে। এই গ্রন্থ শুধু আধ্যাত্মিক সাধনার দিক নির্দেশ নয়, বরং এক বাস্তব জীবনের মানচিত্র, যা আজকের প্রতিযোগিতামূলক ভোগবাদী সমাজে মানসিক শান্তি ও গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।